টার্ম ইনসিওরেন্স কতটা গুরুত্বপূর্ণ?
আমার কাছে কেউ যখন আসেন প্রথম, তো সবার আগে তার চেষ্টা করি কি কি আছে না জানার পরে, এবং আমার রেকমেন্ডেশন সবার আগে থাকে প্রোটেকশন, প্রোটেকশন, তার ফ্যামিলি প্রোটেকশন। কারণ প্রোটেকশন কেন, ধরো তুমি অন্য পার্সপেক্টিভে যদি যাও, তোমার কাছে প্রচুর সম্পত্তি আছে, তোমার বাড়িতে প্রচুর কোটি কোটি টাকা সোনা আছে, গয়না আছে, সব কিছু আছে, সম্পত্তি আছে, কিন্তু সেই সম্পত্তিটা তুমি তখন রাখতে পারবে যখন তাকে প্রোটেকশন দেবে।
হুম
প্রোটেকশন যদি না দাও তাহলে তোমার ওই গয়না সোনা গয়না কিছু হয় না।
হুম
আমাদের বাড়িতে কি হয়, নর্মালি গয়না থাকলে আমরা ব্যাংকে লকার রাখি বা তোমার যাই হোক, কিন্তু প্রোটেকশন তোমার একটা যখন চলছে শুরু হচ্ছে তখন প্রোটেকশন সবার আগে ভাইটাল।
একদম।
তুমি আর কিছু করো আর না করো, প্রোটেকশনটা দরকার। তো ঠিক সেরকম মানে টার্ম ইনসিওরেন্স, অনেকে এটাকে টার্ম ইনসিওরেন্স বলে, বিভিন্নভাবে এটা ইউজ হয়। তো সবার আগে আমরা রেকমেন্ডেশন করি টার্ম ইন্স্যুরেন্সটা সবার আগে নিয়ে নেওয়ার জন্য, এবং সেটা সবাই সবার যদি, কারণ কি আজকের দিনে নিউক্লিয়ার ফ্যামিলি, আগের দিনে আমাদের ইন্ডিয়ান কালচারে অনুযায়ী কী হতো, আমরা ফ্যামিলি নিয়ে সবাই মিলে থাকতাম।
হুম হুম
আমরা শুনেছি, সিনেমায় দেখেছি বা গল্পে পড়েছি, একটা জয়েন্ট একান্নবর্তী পরিবার, সবাই সবার বিপদে আসছে, কেউ একজন থাকলে বাকিরা থাকছে।
হুম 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 তা এটা কি তাহলে এখন নিউক্লিয়ার ফ্যামিলির জন্য এটা এক ধরনের মানে পরিবারের সদস্য হিসাবে মানে একটা অনেকটা কাজ করছে, মানে একটা সদস্য হয়ে গেল টার্ম ইনসিওরেন্স মানে।
কিন্তু একদম একদম তুমি ঠিক কথা বলেছো এখানে।
আচ্ছা।
তার কারণ হচ্ছে যে তুমি হিসাব করে দেখো যে আমরা তোমার ছোটবেলা হয়তো যেভাবে আপব্রিঙ্গিং হচ্ছে, আশেপাশে মামা কাকা দাদা ভাই বোন টোন নিয়ে সবাই সবার বিপদে রয়েছে,
হুম, ঠিক। বিপদের সময় কখনো টাকা প্রয়োজন হচ্ছে, মানে আমার কাকার কিছু হলে জেঠুরা এসে যাচ্ছে পাশে, জেঠু কিছু হলে তার তার ভাইরা পাশে এসে দাঁড়াচ্ছে।
এক্স্যাক্টলি, এবং সেটা ফাইন্যান্সিয়ালি হোক ইমোশনালি হোক সব জায়গায় আমরা সাপোর্ট করছি।
কিন্তু
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখো যে এত নিউক্লিয়ার ফ্যামিলি এবং এত হেক্টিক লাইফ, এত ক্রিটিক্যাল লাইফস্টাইল, সব কিছুর জন্য যদি কারোর ইচ্ছাও থাকে সেও তোমার বিপদে এসে সাহায্য করতে পারবে না, কারণ সে নিজেই সার্ভাইভ করতে পারছে না।
ঠিক ঠিক প্রত্যেকে পারছে না, ঠিক।
তার মানে সবার আগে তোমাকে, যতই আমরা অনেকে বলি, আমরা শুনবে যে পয়সাই কি সব, আসলে মডার্ন যুগে আমার মতামত, এটা অন্যদের সঙ্গে নাও মিলতে পারে, আমার মতামত পয়সাটা তো সবার আগে দরকার, ঠিক আছে?
হুম, একদমই, এটা এর থেকে বড় সত্যি কিছু হতে পারে না।
পয়সা ছাড়া কিছু হবে না। তুমি আজকের দিনে খাও না খাও, তোমার মাসে 2000 টাকা লাগবে, ইন্টারনেট বিল লাগবে, নেটফ্লিক্সের বিল লাগবে, এগুলো লাগবে, তুমি অ্যাভয়েড করতে পারবে না, এটা তোমার লাইফের সঙ্গে কানেক্টেড।
একদম লাগবে, একদম একদম একদমই একদম
একটা ফ্যামিলিতে 4টে মোবাইল কানেকশন, তো তুমি চাইলেও তুমি নিজে সার্ভাইভ করবে না, অন্য কাছে তোমার যতই ইমোশন হোক তুমি সার্ভাইভ করতে পারবে না।
একদম
তো সেই জায়গা থেকে টার্ম ইন্স্যুরেন্সটা তোমাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবে, অলওয়েজ তোমার সঙ্গে সাপোর্ট করছে। তার কারণ কি ভাবে সাপোর্ট করবে, যদি ধরো একটা নিউক্লিয়ার ফ্যামিলি, আমি ধরে নিচ্ছি হাজব্যান্ড ওয়াইফ, দুটো বাচ্চা, তার হি অর she একদম ব্রেড আর্নার, আমরা যেটাকে বলি ব্রেড আর্নার।
ঠিক। হুম।
তো ধরুন আমরা যাই করছি, ইনকাম করছি, যখন আমরা এডুকেশন শেষ করছি, বাবা মা থেকে চাকরি জীবনে ঢুকছি।
হুম।
এবার চাকরি জীবনে যখন ঢুকছি তখন আমাদের ইনকামটা কেন করি আমরা? নিজে এস্টাবলিশমেন্ট হব, সঙ্গে সঙ্গে আমার বাবা মায়ের পাশে দাঁড়াবো, তাদের অর্থনৈতিক সাপোর্ট দেবো।
অবশ্যই। একদম।
তারপরে যখন আমার একটু গ্রো হচ্ছে, আমি আমার ফ্যামিলি হচ্ছে, আমার বিয়ে হচ্ছে, আমার ওয়াইফ হচ্ছে, আজকে যদি বা সবাই ডবল ইনকাম বলা হয়, ঠিক আছে, দুজনে ইনকাম হচ্ছে, আমার বাচ্চারা হচ্ছে।
হুম।
এবার আমার বাবা মা যেমন চেয়েছেন, তিনি যেমনভাবে মানুষ করেছেন, তার থেকে একটু বেটার হতে আমাকে মানুষ করা, এবং আমিও চাইবো আমার সন্তানকে আর একটু বেটারভাবে এডুকেশন দেখো, বেটার লাইফস্টাইল দেখো।
বেটার, একদমই জিনিসটা।
এবং সের জন্য কি দরকার? আজকে যাই কিছু করবে পয়সা দরকার, পয়সা ছাড়া কিছু নেই।
একদম।
এবার ধরে নাও মানুষের জীবনে আমরা কি বলি যে বাকি সব কিছু আছে বা হয়তো অনেক কিছু পার্মানেন্ট, কিন্তু চেঞ্জ মানুষের জীবনে পার্মানেন্ট, এটাই change, constant change, everyday আমরা চেঞ্জ করছি।
হুম। concentrate.
ধরো তুমি ক্যামেরা ইউজ করছো, আগে একটা সময় ফিল্মের ক্যামেরা ছিল, তারপরে আসলো আজ ডিজিটাল মোবাইল চলে এসছে, মোবাইলে শুটিং করছো, কত ইজি হয়েছে।
হ্যাঁ। একদমই। এখন মোবাইল চলে এসছে। হ্যাঁ। হ্যাঁ, ভার্চুয়ালি পুরো।
তো তুমি যদি বসে থাকো যে না আমি ওই বড় ক্যামেরায় ধরবো, রিল ক্যামেরায় ধরবো, তা তোমার চলবে না।
হ্যাঁ। একদমই।
তো চেঞ্জ তুমি করছো, সেটা চেঞ্জ হচ্ছে। যে নর্মাল ধারণা যে ইন্স্যুরেন্স মানে ইন্স্যুরেন্স কেন করবো, কি হবে, তার কোনো যেটা কথা
না, ইন্সুরেন্স মানে আমাদের সেসব কথা ইনভেস্টমেন্ট, মানে আমার কিছু অনেকটা ইনভেস্টমেন্টও হয়ে গেল, আর আমার যদি কিছু হয়ে যায় একটা লামসাম এমন টাকা আমার পরিবার পেয়ে গেল, মানে এরকম একটা ধারণা আমরা এলআইসি বা ছোটবেলায় সেটা।
এক্স্যাক্টলি,
কিন্তু এক্সাক্ট এখন সময়ে মানে আমার আমার অভিজ্ঞতা থেকেও যেটা দেখলাম যে আজ থেকে 20 বছর আগে আমি যে প্রথম এলআইসি টাকা যে ইনভেস্ট করেছিলাম, যে টাকাটা দিয়ে তখনকার শুনতে লেগেছিল আমি 1 থেকে 2 লক্ষ টাকা পাবো 20 বছর পর। কিন্তু এখন এসে দেখছি ওই 2 লক্ষ টাকা আমার সেই তুলনামূলক কিন্তু খুব একটা বেশি কিছু আমার কিন্তু দাগ কাটবে না।
একদম ঠিক।
তাই তাহলে কিন্তু তাহলে আমি 2 লক্ষ টাকা যদি পেতাম, আমার কিছু হয়ে গেল, তাহলে 2 লক্ষ টাকাতে আমি তো আমার খুব একটা কিছু পারপাস সলভ হবে না। তাহলে ওটা তো সেই ইন্স্যুরেন্স আমি ঠিক বলতে পারলাম না জিনিসটা।
যদি কেউ চাকরি করে, একটা ফ্যামিলি যখন হচ্ছে, ধরুন ছোট ফ্যামিলি বলে দিই, ছোট ফ্যামিলি হচ্ছে, আমরা সব করছি, আমি হয়তো চাকরিতে জয়েন করলাম, যদি আমি একটা ব্রেড আর্নার হই একা,
হুম। হুম। আমরা একা। হ্যাঁ, ধরুন বাবা পেনশন পান না, বউ হাউস ওয়াইফ।
অনেকেই আছেন,
হ্যাঁ, এরকম বেশিরভাগই আছে।
আমি একটা ব্রেড আর্নার, মানে খুব মানে আমরা রুক্ষ ভাষায় যদি বলি, যদি আমি ফটো হয়ে যাই, বাস্তবটা সবাই আমরা মানতে পারি না, কারণ আমি ভাবি আমার পাশের বাড়ির লোকটা হয়েছে, ও বাড়ির হয়েছে, আমার বাড়িতে কিছু হবে না।
হ্যাঁ। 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 একদম। <chuckles> হ্যাঁ। হুম। হুম, হুম। হবে না। চাইবো কারো সবার যাতে ভালোভাবে থাকে, কারো আমরা, হ্যাঁ, কারোর সাথে যাতে এই ঘটনা না হোক, না হোক।
একদম আমরা বলি ভগবান না করুক ওইটা যেন কারোর কাছে না হোক, সবাই সুস্থ থাকুন, সবাই ভালো, কিন্তু কঠিন বাস্তব এটা, এটা রিয়ালিটি। ঠিক আছে, জন্মালে মরতে হবে সেটা বাস্তব যেমন, এটাও বাস্তব।
একদমই। ঠিক। কিন্তু অসময়ে যদি সেটা হয়ে যায় সেটা তো, হ্যাঁ।
তো একদম। এবং আজকের দিনে ধরো রোগ হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, সবার তাড়াহুড়ো লাইফস্টাইল। তাহলে আমি যে চিন্তা করছি, যে প্ল্যানিং করছি, আমার বাচ্চাটার বেস্ট এডুকেশন দিচ্ছি, ভালো স্কুলে পড়ছি, আমার অ্যাবসেন্সে আমার যে ইনকামটা আসতো ব্যাংকে, যেটা দিয়ে আমার সংসার চলতো, সেটা তো কালকের থেকে বন্ধ হয়ে গেল, তাহলে কি হবে?
সবারই আশা আছে এটা, হ্যাঁ। তার কি হয়?
জাস্ট এটা সবাইকে চেক করা উচিত, রিয়েলিটি চেক। যদি হি অর she বা তার ফ্যামিলি যদি ওই টাকাটা আসা বন্ধ না হয়, তার আসতে থাকে, তাহলে তিনি ভালো জায়গায় আছেন, কনগ্রাচুলেশন, আমি তাকে ওনার ভালো হতেন, কেন আপনি ফাইন্যান্সিয়ালি স্টেবল, যে আপনার এই ইনকামটা না হলেও আপনার ফ্যামিলি চলছে।
আমাদের মানসিকতা কি হয়, অনেক সময় একটা সেন্টিমেন্ট তো, যে হাজবেন্ড যদি ওয়াইফকে বলে যে আমি যদি চলে যাই তোমার জন্য এত টাকা রেখে যাও, অনেক সময় সেটা কিন্তু মানতে চায় না, না সেটা কি করে হয়, তোমার থাকাটাই সবচেয়ে বেশি আমার কাছে মূল্যবান। সেটা সেই জায়গা থেকে অনেকে কিন্তু এটাকে ইগনোর করতে শুরু করে যে না দরকার নেই, করার দরকার নেই, এসব কেন করতে, একটা নেগেটিভ একটা ভাইব তৈরি হয় আর কি।
এটা শুনতে খুব খারাপ লাগবে, হয়তো হার্ট করবে অনেকে, কিন্তু এটাই রিয়েলি বাস্তব। যিনি বলছেন যে আমার হাজব্যান্ড চলে গেলে হাজব্যান্ডের পয়সায় খাবো না, বা আমার বাবা মা চলে গেলে সেই পয়সায় খাবো না, তাহলে কি তিনি একদিন হয়তো কান্নাকাটি না খেয়ে থাকবেন, পরের দিন কি তিনি খাবেন না?
হ্যাঁ, কি করে সে ম্যানেজ করবে সেটা, এই জায়গাটা ভাবাটা ভীষণ দরকার।
তার বাচ্চা কি স্কুলে যাবে না? তার বাবা মায়ের যে ক্রিটিক্যাল ওষুধগুলো লাগবে না? তার ব্যাংকের বাড়ির যে হাউস লোন নিয়েছে তার ইএমআই কি লাগবে না? সেটা যদি মনে করেন উনি লাগবে না, তাহলে কনগ্রাচুলেশন ওনার জন্য, ঠিক আছে, ভালো আছে। যদি না থাকে তাহলে একদম প্র্যাকটিক্যাল না, প্র্যাকটিক্যাল ভাবতে হবে, ইমোশনাল কাজ।
কিন্তু সব ক্ষেত্রে সেটা প্র্যাকটিক্যালি তো সেটা সম্ভব না। এই থট প্রসেসটাকে অ্যাকচুয়ালি পজিটিভ ইয়েতে কনভার্ট করা, যে ভাবা।
মানে আজকের দিনে এত নয়েজ চারিদিকে, এত মানে তোমার ইনফরমেশন, কিন্তু পারফেক্ট ইনফরমেশনটা খুব দরকার। 25 বছর বা 30 বছরে একজন কেউ যদি একটা 1 কোটি টাকার টার্ম ইনসিওরেন্স হয়, তার বছরে 12,000 টাকা প্রিমিয়াম।
হুম
সে 12,000 টাকা দিয়ে 1 কোটি টাকার একটা প্রপার্টি, মানে প্রপার্টি ফাইন্যান্সিয়াল অ্যাসেট বুক করছে।
হুম
ভগবান না করুক, তার বা এরকম ধরনের যারা নিচ্ছেন তার যদি কিছু হয়, আজকে সে পলিসিটা অ্যাপ্লাই করলো, হয়তো এক সপ্তাহ পরে পলিসিটা ইস্যু হলো, 5-7 দিন টেকনিক্যাল টার্ম যেগুলো আন্ডাররাইটিং কোম্পানি যেটা আছে, এক সপ্তাহ পরে, ধরো আজকে হচ্ছে 10 তারিখ, আমি ধরে নিলাম 20 তারিখ হিসাবে সুবিধার জন্য 20 তারিখে তার পলিসিটা ইস্যু হয়ে গেল।
হুম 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 হুম
এবার 20 তারিখে ইস্যু হয়ে 21 তারিখে সে বাইক নিয়ে দীঘাতে চলে গেল বন্ধুদের সঙ্গে।
হুম হুম।
ভগবান না করুক একটা ঘটনা ঘটে গেল,
আচ্ছা, একদিনের মধ্যে থেকে সেটা শুরু হয়ে যায়?
কারণ অ্যাক্সিডেন্টটা তো ফার্স্ট ডে থেকে কভার, যে কোনো ইন্স্যুরেন্সে, কারণ অ্যাক্সিডেন্ট তো প্ল্যান করে হয় না,
আচ্ছা, হ্যাঁ, কিন্তু টার্ম ইনসিওরেন্স কি সেক্ষেত্রে কাভার হবে?
একদমই কভার, প্রথম দিন থেকে কভার।
ও।
তার আমি ধরে নিচ্ছি যা ফর্মালিটি, ডেথ সার্টিফিকেটটা আসলো, যদি তার ফ্যামিলি সেটা জমা দেয় উইদিন 15-20 ডেজের মধ্যে তার নমিনি যে থাকবে তার ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি টাকা চলে যাবে। তার মানে আমরা আমার নিজের জন্য কতটুকু দরকার।
হুম হুম।
কিন্তু এই যে আমি বললাম একটা ছেলে 20,000 টাকা দিয়ে তার ফ্যামিলি ইমোশনাল লস ঠিক আছে দুদিন পরে থাকবে না, কিন্তু প্র্যাকটিক্যাল ফাইন্যান্সিয়াল লস, সে যা ইনকাম করতো তার থেকে বেশি ইনকাম তার ফ্যামিলিতে আসবে, তার ফ্যামিলিটা সার্ভাইভ করবে। কারণ আমি চোখ বন্ধ করে যদি দেখি আমি না থাকলে কি হবে, ওরাকে বলবে যে আমি না থাকলে কি হবে কি হবে, কিন্তু সেটার জন্য তো আমি দৌড়ে বেড়াচ্ছি না সারাদিন।
কি হবে? হুম হুম। ঠিক।
আমি যখন অবিবাহিত থাকছি, ফ্যামিলি থাকছে না, তখন আমি বাবা মার জন্য করছি যে আমার বাবা মা ভালো থাকুক, আমার ফ্যামিলির বাচ্চা বউ বাচ্চার জন্য করছি।
ঠিক ঠিক, কিছু না কিছু দায়িত্ব আমাদের থেকেই যায়। হ্যাঁ,
যদি বউ বাচ্চা কমপ্লিট হয়ে যায় তাহলে আমি ফিলান্থ্রপিক কিছু কাজ করছি, আমার মনের শখ, আমি অন্যদের বিভিন্ন রকমভাবে মানুষের জীবনের লক্ষ্য থাকে, তো সেগুলো একমাত্র ফিনান্সিয়াল অ্যাসেট ছাড়া কিছুতে কম না।
ঠিক ঠিক।
তো টার্ম প্ল্যান সেইখান থেকে হিউজ প্রোটেকশন।
অসংখ্য ধন্যবাদ রাজীব দা আমাদের এই আলোচনাটার জন্য। আমরা অনেক কিছু জানতে পারলাম এবং আপনাদেরও যদি এই বিষয়ের উপর আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নগুলো আবার অন্য কোনো দিন কোনো একটি এপিসোডের মধ্যে, কোনো একটা ভিডিওর মধ্যে আলোচনা করার। আর এই ভিডিওর নিচে রাজীব দার নাম্বার এবং ইমেল আইডি সব দেওয়া থাকবে।
নিশ্চয়ই
যদি আপনার ব্যক্তিগতভাবে কোনো ওনার সাথে যোগাযোগ করতে চান, কোনো বিষয়ে জানতে চান, অবশ্যই আপনি সেখানে এসে যোগাযোগ করতে পারেন। আর রাজীব দা, আপনি সবার শেষে যদি আমাদের দর্শকদের জন্য, এটা একটা অ্যাকচুয়ালি এই প্ল্যাটফর্মটা একটা আলোচনার জায়গা, এটা কোনো আমাদের নিজের সবারই প্ল্যাটফর্ম, সবারই চ্যানেল।
নিশ্চয়ই
আমরা আমাদের জীবনে চলার জন্য, চলার পথে তো অনেক কিছু জানা দরকার এবং আমরা অনেক কিছু জানি, কিন্তু সঠিকভাবে সেটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারি না, হয়তো সেগুলো চর্চা করি না।
একদম।
সেই চর্চার জায়গাটা থেকেই আমাদের এই প্ল্যাটফর্মটা তৈরি করা। তুমি যদি আমাদের দর্শকদের যদি কিছু বলো
না, দর্শকদের সবাইকেই একটা জিনিসই বলবো, thank you Sanjay তোমার পডকাস্টে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, বলার জন্য। দর্শকদের জন্য সবাইকে বলবো, সবাই চেষ্টা করুন নিজে ভালো করে জানুন, নিজে যদি না নিয়ে থাকুন অবশ্যই টার্ম প্ল্যান নিয়ে আলোচনা করুন, নিজে নেওয়ার কথা চিন্তা করুন। আজকে যদি মনে হয় আপনার কাছে না হচ্ছে, আপনি আস্তে আস্তে করে মাসে 1000 টাকা করে রেকারিং করুন, পরের বছর যে টার্ম প্ল্যান করুন, বাট করুন। আর আপনি সবাইকে ইনসিস্ট করুন তাদের করতে, কারণ কি যখন একটা দুর্ঘটনা বা ঘটনা ঘটবে তার যে ফ্যামিলিটা চোখের সামনে ভেসে যেতে দেখে, আমরা কেউ চাই না সেরকম কিন্তু আমার নিজের লোক বা কাছের লোক, কাছের ফ্যামিলি তার ওই দুর্দশা হোক, ফাইন্যান্সিয়াল দুর্দশা হোক। আবার যে প্রথমে বলেছি ইমোশনাল তো আমরা কেউ পূরণ করতে পারবো না পয়সা দিয়ে, কিন্তু ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট সেটা আমরা সবাইকে হেল্প করতে পারি, কারণ আমরা মানুষ, আমরা সবসময় চাই সবার ভালো, সবাই এগিয়ে যাক, সবাই ভালো থাকুক, সুন্দর পৃথিবী হোক, এটা আর কি। ধন্যবাদ সঞ্জয় তোমাকেও। যদি কিছু আমি অলওয়েজ welcome, আপনাদের যদি থাকে আপনারা আমাকে মেল করতে পারেন, ফোন করতে পারেন নিশ্চয়ই, কিন্তু মানে যেখানেই পারুন, যার কাছ থেকেই পারুন, কিন্তু সবাই টার্ম ইনসিওরেন্স বা এটা যদি এলিজিবিলিটি থাকে ডেফিনেটলি ট্রাই করুন করার। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
সবার শেষে আজকের মতন এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আরেকটা অনুরোধ, আমাদের এই চ্যানেলটা কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করবেন, লাইক করবেন, যাতে আমরা আরও এই ধরনের ভিডিও করার সুযোগ আমাদের যাতে আসে, আমরা যাতে উৎসাহিত হই এবং আপনাদের সাপোর্টটা ভীষণ দরকার, নাহলে একসাথে আমরা চলতে পারবো না। তাই আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের মতামত দেবেন। ভাবুন, এটা আমাদের প্রত্যেকেরই চ্যানেল, প্রত্যেকেরই একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা কিছু ভালো কিছু আলোচনা করতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
একদম, আমরা সবাই মিলে সব প্রচুর লোকের কাছে পৌঁছাতে পারবো।
হ্যাঁ, হয়ে যাবে।
সব সঞ্জয়কে অনেক শুভকামনা, ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।